আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি ভারত থেকে। আমার প্রশ্ন হলো, সালাত ছাড়া আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হওয়ার বিকল্প কোনো উপায় রয়েছে কি? থাকলে তা কি কি? উত্তর জানিয়ে উপকৃত করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান। আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য অনেক উপায় আছে। আমাল সালেহাত, ভালো কাজ। ভালো কাজ বলতে পরিধি অনেক ব্যাপক, একদম ঘুম থেকে নিয়ে আবার ঘুম যাওয়া পর্যন্ত, ঘুম যাওয়া পর্যন্ত সবগুলো মোমেনদের ইবাদত, মোমেনাত মোমেনদের ইবাদত সবগুলো একেবারে। তার চাকরি করা ইবাদত, চাকরি দেওয়া ইবাদত, খাদ্য নিজে খাওয়া ইবাদত, অপরকে খাওয়ানো ইবাদত। ইবাদত থেকে কি খালি নেই। আল ইবাদাতু ইসমুন শামিল, ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদাহ। আল্লাহর পছন্দ এবং আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে কাজ করা হয় তাকে বলা হয় ইবাদত। ইসমুন জামিউন, সামষ্টিক নাম ওইটা, শুধু একটা ইবাদত নয়। সালাত ফরজ ইবাদত, as-সালাত, রোজা, নামাজ, হজ, রোজা, যাকাত, সবগুলো কি? এগুলো ফরজ, এগুলো করা লাগবেই। বাকি আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা, সবচেয়ে বেশি পছন্দ হলো আল্লাহর কাছে যেটা সব সময় করা হয়। ভালো কাজ সারা জীবন এই ভালো কাজ করবেন। আহাব্বুল আমাল বলছে, আহাব্বুল আমালি ইলাল্লাহি সালাস, এই যে তিন শব্দ আছে, তিনটে কাজ আল্লাহর কাছে সবসময় পছন্দনীয়। আল্লাহ রসুলের হাদিস আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো ঠিক মতো নামাজ পড়া। আমাদের মা বোনেরা ঠিক মতো নামাজ পড়তে পারে না, এই পড়বে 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 পড়বে, রক্ত বের হওয়ার পর তারপর নামাজ পড়ে না। আসসালাতু লিওয়াক্তিহা, নামাজ, সমাগত নামাজ পড়া, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সেবা করা, এটাও কি ইবাদত, আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট ইবাদত। নামাজের পরপরে কি কিসের স্থান? বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার প্রতি এহসান করা, এদের সেবা করা, কষ্ট লাঘব করা পিতা মাতার। তাহলে কি পেলেন? এই দুটি পেলেন। ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, 3 নম্বর আল্লাহর রাস্তায় কি করা? প্রচেষ্টা চালানো, আল্লাহর রাস্তায় প্রচেষ্টা চালানো। মহিলারা আল্লাহর রাস্তায় কিভাবে প্রচেষ্টা চালাবে এগুলোর অনেক ব্যাখ্যা আছে। পুরুষদের পাশাপাশি থাকবে দিন প্রতিষ্ঠার জন্য, ইসলামকে প্রতিষ্ঠার জন্য, মুসলমানদেরকে প্রতিষ্ঠার জন্য যা যা করা হয় তা তাই কি জিহাদ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাআলা বলতেছে যে আমার রাস্তায় প্রচেষ্টা চালায় তাকে আমি কি করব? হেদায়েত করব, আমি পথ দেখাই দিব তাকে। ওমান ইয়াশরাহ সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূর, যার জন্য আল্লাহ বক্ষটা খুলে দিয়েছে, ইসলামের জন্য যার বক্ষটা খুলে দিয়েছে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যে কাজ করে ফাহুয়া আলা নূর, সে আলোর মধ্যে আসে। সবসময় নূর, আলো, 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 বেশি বেশি জালো, আলোর মধ্যে আছে। সে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরে এলকা করে দিয়ে, আল্লাহ তাআলা তার অন্তরকে পথ দেখাই দেয় যে কোনটা ভালো কাজ, কোনটা ভালো কাজ নয়। সুতরাং 24 ঘন্টা এটা কি হাসি ইবাদত, কান্না ইবাদত। যেখানে কাঁদতে হয় সেখানে কাঁদা, যেখানে হাসতে হয় সেখানে হাসা। হ্যাঁ, ইন্নাহু আযহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু আমাতা ওয়া আহইয়া। আল্লাহ তাআলা কাঁদায়, হাসায়, জীবিত করে, মারে। আল্লাহ তাআলা সব কিছু যেগুলো দিয়েছে বনি আদমকে, এইগুলো করা, এইটা কি ইবাদত? সুতরাং এখানে ইবাদতের গণ্ডিতে কি নয়, শুধু নামাজ নয়, এখানে যত কাজ আছে, যেমন কি করা, মেয়েদের জন্য ফাঁকশাক করা, হোটেলে হোটেলে না খেয়ে ফাঁকশাক করা। অনেক মেয়ে আছে যে হোটেলে না খাইলে তার কি হয় না, যে পয়সা আছে হোটেলে খেতে হবে না, ঘরে ফাঁক করা এটি এবাদত। তরকারি কুটো, মাছ কুটো, মুরগি জবাই করা, নিজে কি করা, সবাইকে পরিবার পরিজনকে সুখে রাখা, শান্তিতে রাখা, ঝগড়া ফাসাদ মিটিয়ে দেওয়া, একজন আরেকজনের কি না করা, গীবত না করা, একজন আরেকজনের মধ্যে মনোমালিন্য হলে মধ্যখানে জি মেয়েরা এটা শান্তি স্থাপন করা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহু খায়রান।